এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
সৃষ্টি তোমার নামের উসিলায়, মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। মোরা গো নলবুনিয়ার চর, যা নতুন নাম ডিসি পয়েন্ট হিসাবে পরিচিত। হাই বন্ধু বান্ধবীরা, আসসালামু আলাইকুম। আপনারা ব্যাপারটা কেমন আছেন? মুইও ভালো আছি। মোরা আজকে আইসি ডিসি পয়েন্টে, যা নলবুনিয়ার চর নামে পরিচিত। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে যাইতে হয় এই ডিসি পয়েন্টে অথবা নলবুনিয়ার চরে। আমরা আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা যাই। এই খালের পাশ দিয়ে যাইতেছি, দেখছেন বড় বড় নৌকা, সাগরের নৌকা, মাছ ধরার নৌকা। দেখেন এই যে আমরা এসে পড়ছি ডিসি পয়েন্টে। আসলে অনেক সুন্দর আছে। এরকমের আরও একটা জায়গা আছে বাংলাদেশে, সেটা হলো গুইসাখালী, আপনার সীতাকুণ্ডের ভিতরে অবস্থিত। আপনাদেরকে দেখাই কি সুন্দর জায়গাটা। হ্যাঁ, জায়গাটা কিন্তু বেমালা সুন্দর। দেখেন শৈলে গাছ, কেররা গাছ আছে বেমালা। এই যে সাগরের পার, এখন সাগর শান্তশিষ্ট। হ্যাঁ, আমরা একটু এখন কথা বলবো, আমার বন্ধু সাদ্দাম আছে, সাদ্দামের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, আপনার এই যে ডিসি পয়েন্টে আসছে, আপনার একটু যদি অনুভূতিটা বলতেন, আর এই জায়গাটা সম্পর্কে আপনি একটু বলেন যে এই জায়গাটা কত সুন্দর, এই জায়গাটা কিভাবে কি মানুষজন আসবে, আর এই জায়গাটা ডেলি কিরকমের মানুষজন আসবে, একটু যদি একটু বলেন।
মহান আল্লাহ তাআলার পৃথিবীর প্রাকৃতিক সৃষ্ট লীলাভূমির ভিতরে এই জায়গাটা একটা অন্যতম বেস্ট, যেটার কোনো তুলনা হয় না। খুব চমৎকার একটা জায়গা। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এবং আনন্দ উপভোগ করে, এবং সূর্য যে ডুবে শুভ সন্ধ্যা যে বলে তারই পাশে ডিসি পয়েন্ট, সেইটা তারা খুব আনন্দের সহিত উপভোগ করে এবং এর প্রাকৃতিক লীলাভূমি দেখার মতো। সবচাইতে বড় সুন্দর লাগে এর প্রাকৃতিক বনভূমি, গাছপালা, এখানে জেলেদের জেলেদের মৎস্য ধরা, তারপরে এখানে আরও আছে পাখিদের মেলা, আর আরও আছে এখানে সেই সমুদ্রের অপরূপ সৌন্দর্য, যেটা মূল আকর্ষণ সেটা হইল ঢেউ, তুফান যেটাকে বলে। এবং এখানে সবচাইতে আর একটা বাণিজ্যিক মাধ্যম হইল গুঁড়া মাছ, যেটাকে বলা হয় যেটাকে বলা হয় শুটকি উৎপাদন, এবং এখান থেকে অনেক বাহিরে এটা ই হয়, বাজারজাত হয়, যেটার মাধ্যমে এখানের জেলেরা অনেক আয় করে এবং অনেক টাকা লাভবান হয়। খুবই আসলে আপনি যে বললেন, আসলে আমার কাছে খুবই সুন্দর এবং চমৎকার একটা জায়গা এটা, যার তুলনা হয় না।
ধন্যবাদ।
অপরূপ, অপরূপ, ভেরি ভেরি ফ্যান্টাস্টিক।
জি জি, ধন্যবাদ আপনাকে।
যে এই জায়গাটার কথা শুনলেন, জায়গাটা কিন্তু আসলেই সুন্দর, বেমালা সুন্দর। হ্যাঁ, আপনারা আইলে অবশ্যই দেখতে পারবেন। এই যে ডিসি পয়েন্টটা মানে নিদ্রার চরটা। হ্যাঁ, আপনারা যখন তালতলিতে আসবেন, আম্মুকো তালতলিতে, তখন আপনারা কিন্তু বেমালা কিছু দেখতে পারবেন। এই যে প্রথমেই ধরেন আপনারা এই যে নিদ্রার চর মানে ডিসি পয়েন্ট, এটা কিন্তু আপনার সীতাকুণ্ডের গুইসাখালির মতো। এটা যখন জোয়ার আসে তখন আরও বেমালা সুন্দর দেখা যায়। মানে যে সুন্দর দেখা যায় এগুলো আমি আপনাকেও বললে কইতে পারবো না, মানে বললে বুঝাইতে পারবো না, এত সুন্দর দেখা যায়। যখন মনে করেন জোয়ারের পানিটা আসে তখন এই যে ক্যাঠা গাছ, শৈলে গাছের আর নিচে পানি যে জমে থাকে তখন অসাধারণ দেখতে। তারপরে তারপর আপনারা দেখতে পারবেন তালতলি আইলে এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, এরপর হইলে শুটকি পল্লী, এরপর হইলে যে ইয়ে ফাতরার জঙ্গল মানে দ্বিতীয় সুন্দরবন, এরপর হইলে আপনারা দেখতে পারবেন এই যে ট্যাংরাগিরি। হ্যাঁ, এরপর হইলে যে আপনারা দেখতে পারবেন রাখাইন পল্লী, মানে উপজাতিরা যেখানে থাকে, বুঝতে পারছেন? এই অনেক কিছু দেখতে পারবেন। মানে একের মধ্যে আপনারা তালতলি আসলে অনেক কিছু দেখতে পারবেন। তালতলি কিন্তু আসলে আপনার ঘুরে দেখার মতো, হ্যাঁ, অসাধারণ অনেক কিছু আছে। আপনারা আসেন আমাদের তালতলি, আসে অবশ্যই অনেক কিছু দেখতে পারবেন। দেখেন কত সুন্দর এই জায়গাটা। এই জায়গাটা আমরা তো বাড়িতে যখন আসি তখন আমরা সবাই এখানে আই, আইয়ে ঘুরে ফিরে যাই, মনটা অবশ্যই ভালো হয়ে যায়। একদম সাগরের পাশে, কুয়াকাটার পাশে থাকার কারণে এখান থেকে সূর্য অস্ত এবং উদয়, মানে সূর্য ডোবা এবং যে ইয়া ওটা দুইটাই একসাথে দেখা যায়। অনেক সুন্দর জায়গা, বুঝতে পারছেন? এটা কিন্তু বেমালা সুন্দর। আমি বুঝাইয়ে কইতার মনে হয় যে কতখানি সুন্দর। এই যে দেখছেন খাওয়া খাওয়া জায়গাটা, খাওয়া খাওয়া জায়গার মধ্যে যখন জোয়ারের পানি আয় তখন যে কি দেখতে যে কি ভালো লাগে, বুঝছেন? আমি ওই বুঝাইয়ে কইতার মনে মোর বুঝাইনের মতো ভাষা নাই, বুঝছেন? একসে সুন্দর। এরপর আপনারা যখন দেখবেন আমাকে ইয়ে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, ওটা তো আরও বেমালা সুন্দর। এবার দেখবেন হইলে যে ওই যে ট্যাংরাগিরি, এবার দেখবেন হইলে যে আপনার ফাতরার জঙ্গল, সব সুন্দর। তালতলি আসলে হ্যাঁ আপনারা মনে করবেন কি প্রাকৃতিকের মাঝে আপনারা হারাই গেছেন গিয়ে। মগো তালতলি এত সুন্দর, বেমালা সুন্দর, বেমালা সুন্দর, বুঝতে পারছেন? তখন আপনারা এই যে শীতের সিজনে যখন শুটকি দেয় তখন তো আপনারা শুটকি মুটকিও কিনে লই যেতে পারবেন। আসলে আমগো তালতলি বেমালা সুন্দর, আপনারা আসবেন, অবশ্যই আসবেন। এখন একটু দেখাই এই যে আপনার সমুদ্রের পাড়টা কত সুন্দর, মানুষজন কত মানুষজন আসছে। শুক্রবার অবশ্য বেশি মানুষ আসে। এখন আমরা একটু গান গাবো, একটু দেখেন শুনবেন।
একটা নদী ছিল জানলো না তো কেউ, ওইখানে এক নদী ছিল জানলো না তো কেউ। ও নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল জানলো না তো কেউ।
জি আপনারা আসবেন, আমরা কিন্তু অনেক আন্তরিক, মোরা বেমালা আন্তরিক আছি বুঝছেন, মোরা কিন্তু বেমালা অতিথি পরায়ণ। আপনারা অবশ্যই আইবেন, মগবাড়ি বেড়াই যাইবেন। হ্যাঁ, এই রকমের মগো তালতলির সৌন্দর্য উপভোগ করবেন। তালতলি একবার আইলে আপনারা প্রত্যেকবার মানে হ্যাঁ বারবার আইতে মন চাইবে। এই এলে তালতলি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।